আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নমস্কার দাদা। আসলে আমি শুনেছিলাম এই এলাকায় একটা পতিতালয় আছে, আপনি যদি আমাকে একটু দেখিয়ে দিতেন খুব ভালো হতো।
পতিতালয়টা হচ্ছে ওই যে সামনে রাস্তাটা দেখা যায়, ওই রাস্তা থেকে একটু ডাইনে গেলে পেয়ে যাবা।
কিছু মনে না করলে আপনি যদি আমাকে একটু পতিতালয় নিয়ে যেতেন অনেক উপকার হতো, কারণ আমি তো কখনো পতিতালয় যাইনি, এই জন্য আমি চিনিও না।
না, আমার যেতে হবে না। ওই পতিতা গিয়া উষা নামে একটা সর্দারনি আছে, ওর কাছে গিয়ে আমার কথা বললে তোমাকে নিয়ে নেবে, তুমি যেতে পারো।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি তাহলে আসি।
এই শোনো শোনো,
জি দাদা, কিছু বলবেন?
আমি বলছিলাম কি, যেহেতু নতুন আসছো, তুমি যদি আজকে আমার সাথে সময় দিতে তাহলে তোমার জন্য ভালো হতো। তার কারণ হচ্ছে তুমি এখানে গেলে পরে দে অনেক নতুন নতুন নাগর আসবে, তোমাকে অনেক যন্ত্রণা করবে। আর তুমি যদি মনে করো আজকের একটা আমার সাথে সময় দেবে, তোমার জন্য অনেক ভালো হতো। যাবা?
আপনি সত্যি বলছেন? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আপনার সাথে যাব।
ঠিক আছে, চলো।
কি ব্যাপার, আমি তো তোমাকে জোর করে নিয়ে আসিনি, তুমি তো স্বেচ্ছায় আসছো, তো তুমি কিচিমিচি করছো কেন?
আসলে দাদা কিছু মনে করবেন না, আজকে না আমার শরীরটা একদম ভালো লাগছে না। তাছাড়া আমি তো কখনো এসব করি নাই, এই জন্য আমার ভয় করতেছে।
তাহলে তুমি যদি আজকে এই পতিতালয়ে ঢুকে যেতা, তাহলে কি তোমাকে কেউ ছাড় দিত? তুমি কিচিমিচি খায় কি তুমি ছাড় পাইতা?
তা জানি না, কিন্তু এটা ছাড়া আর কোনো রাস্তা ছিল না আমার। কি করব বলেন, খুব বিপদে পড়ে আমি এই রাস্তায় এসেছি।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, তোমার এই রাস্তায় আসার কারণটা কি বলতে পারো?
শুনতে চান? তাহলে শুনুন। স্যার নমস্কার।
জি বলেন।
কিছু না মনে করলে একটা কথা বলতে পারি?
বলেন।
আসলে আপনার অফিসে কি আমাকে একটা চাকরি দেওয়া যায়?
আপনি তো দেখতে অনেক সুন্দরী। শুনেন, তার থেকে বলি কি, এখানে চাকরি করলে পাইবেন 2, 4, 6 হাজার টাকা, এর বেশি পাইবেন না। তার থেকে আপনি পতিতালয়ে যান, এখানে গেলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন।
ছি ছি, আপনি এসব কি বলতেছেন? আসলে আপনি যা ভাবছেন ওইসব কিছুই নয়। আমি এসব কেন করতে যাব?
শুনেন, এত পেঁচাল পারেন না, আমার এখানে কোনো চাকরি নাই। আমার যেটা ভালো মনে হয়েছে আপনারে সেটা বলছি। এখন আপনি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আমি আপনারে বলছি, আপনি পতিতালয়ে গেলে অনেক টাকা পাইবেন, অনেক ইনকাম করতে পারবেন। আমার এখানে কোনো চাকরি বাকরি নাই, এখানে পেঁচাল পারেন না, আমার টাইম লস হচ্ছে, আমি গেলাম।
এখন বুঝতে পেরেছেন আমি কেন এই পথে এসেছি? তাছাড়া সত্যি কথা বলতে আমার ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে, আর বাবা মা মারা যাওয়ার সময় ওকে আমার হাতে তুলে দিয়েছিল আর বলেছিল ও যেন কখনো কষ্ট না পায়, কখনো অভাব না বুঝতে পারে। আর আমি সেটাই করতে চেয়েছিলাম। ভেবেছিলাম আমি হয়তো ওকে মানুষের মতো মানুষ করব, পড়াশোনা করাবো, ভালো একটা চাকরি করব। কিন্তু চাকরির জন্য যেখানেই যাই সেখান থেকে মানুষ শুধু খারাপ প্রস্তাব দেয়। অনেকের কাছে গিয়েছিলাম, কিন্তু কেউ কখনো ভালো চোখে দেখেনি আমাকে। এই দুনিয়াতে আমার ছোট ভাইটা ছাড়া আর কেউ নেই। আর আজকে আমি এই রাস্তা বেছে নিয়েছি কেন জানেন? শুধুমাত্র ওর জন্যই। কি করব বলেন, কেউ তো আমাকে একটা ভালো চাকরি দিতে চায় না। আর আজকে যার কাছে চাকরি চেয়েছিলাম সেও আমাকে এই রাস্তাটা দেখিয়ে দিল। আর আপনি আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন। আসলে কি বলবো, মাঝে মধ্যে না নিজের ইচ্ছের বিরুদ্ধে অনেক কাজ করতে হয়। যে কাজগুলো আমি কখনো করতেই চাইনি সে কাজগুলো আজকে আমার করতে হচ্ছে। সেই পথে আজকে আমি আসছি। প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমি তো শুধু টাকার জন্যই এখানে এসেছি, নিজের দেহটা বিক্রি করার জন্য। নিজের দেহ বিনিময়ে ভেবেছিলাম হয়তো অনেক টাকা পাবো, সেই টাকা দিয়ে আমার অসুস্থ ভাইটার চিকিৎসা করাবো। ও খুব অসুস্থ, ওর হার্টে সমস্যা, ওর অপারেশন করানো লাগবে। যদি কালকের ভিতরে ওর অপারেশন না করাই তাহলে ওকে বাঁচাতে পারবো না। এখন আপনি বলেন আমি কি করব, কোন পথে যাব, কে আমাকে ভালো একটা চাকরি দিবে, কে আমাকে ভালো পথ দেখাবে?
চুপ করো, কথা কম বলো। এই নাও 10,000 টাকা, তোমার ভাইয়ের চিকিৎসা করাও। আর ঠিক 3 দিন পর যে জায়গাতে দেখা হয়েছিল সে জায়গায় চলে আসবা। আর যদি না আসো তাহলে আমি বাদশার রূপটা দেখতে পারবা।
ঠিক আছে দাদা, আমি সময় মতো চলে আসব। কিন্তু আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমাকে এতগুলো টাকা দিয়েছেন, তাও আবার যে কথা বলে আপনি আমাকে নিয়ে এসেছেন সেই কাজ তো করেন নাই। আমি সত্যি আপনাকে দেখে অনেক ধন্য হয়েছি যে আজও আপনার মতো কিছু মানুষ আছে যারা মানুষকে সাহায্য করে, মানুষের পাশে থাকে। ঠিক আছে দাদা, আমি আসি তাহলে।
হ্যাঁ যাও যাও যাও, আমার রূপটা পরে বুঝতে পারবে, যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাদা, আমি আসছিলাম।
ও আসছো?
জি।
এটা নিয়ে যাও। আল্লাহু আমিন।
হ্যালো, কে বলছেন?
সুস্মিতা বলছেন?
জি।
আপনি একটা সিভি জমা দিয়েছিলেন চাকরির জন্য, আপনার চাকরিটা হয়ে গেছে, আপনি এই মুহূর্তে জয়েন করতে পারেন।
কি বলছেন স্যার, আমার চাকরি হয়ে গিয়েছে? ঠিক আছে, আমি আসছি। কত সুন্দর একটা খুশির খবর, এত সাধনার পরে আমার চাকরিটা হয়ে গিয়েছে। কিন্তু আজকে তো ওই লোকটা বলেছিল ওই লোকটার কাছে যেতে। কি করব, একদিকে আমার চাকরি, অন্যদিকে ওই লোকটা। ওই লোকটা তো আমার বিপদের সময় অনেকগুলো টাকা দিয়ে আমাকে সাহায্য করেছিল। না, আমি বরং চাকরিটাই করি। চাকরি করার পরে ওই লোকটার টাকাগুলো দিয়ে আমি ওনার কাছে ক্ষমা চেয়ে নিব। আমার চাকরিটা খুব জরুরি। আমি যাই, অফিসে যাই। May I come in sir?
Yes.
Sir, কিছুদিন আগে আমি অফিসে একটা সিভি জমা করেছিলাম। আজকে অফিস থেকে কল করেছিল আমার চাকরিটা নাকি হয়ে গিয়েছে, তাই আমি এসেছি। দাদা,
হ্যাঁ, আমি, তোমার চাকরিটা হয়ে গেছে।
কিন্তু আপনি এখানে?
কি ব্যাপার, তুমি ওকে চিনো নাকি?
স্যার চিনি।
কতদিন ধরে চিনো?
মানে স্যার, উনি কিছুদিন আগে আমাদের অফিসে আসছিল, তো আমি ওনাকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্যার আজকে এই জায়গায় দেখে আমি অবাক হয়েছি।
ও আচ্ছা, আপনারা হিন্দু হয়ে একজনের প্রতি একজন হিনাহিনি, এগুলা কি ঠিক? আপনি একজন হিন্দু, সে একজন হিন্দু, সে একজন মানুষ, আপনি একজন মানুষ, আপনারা একজনকে আরেকজন দেখে সবসময় বাজাবাজি করেন, এটা কি ঠিক? আর দেখেন, আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা প্রতিটা মানুষের পিছন পিছনে লেগে থাকি, কোন সময় কারে কোন সময় সহযোগিতা করব, কে বিপদে পড়ে, কে কষ্ট করছে, কে কোন জায়গায় না খায় আছে, এগুলো নিয়ে আমরা সবসময় খোঁজাখুঁজিতে থাকি। আমরা এগুলো উপকার করি মানুষের। আর আপনারা হিন্দুরা এগুলো কেন পারেন না? আরে জাত মত এগুলো তো কোনো ব্যাপার না, আমরা সবাই মানুষ, আমরা সব একই সৃষ্টিকর্তার সৃষ্টি, এগুলা ঠিক না। সুস্মিতা, তোমার চাকরিটা হয়ে গেছে আমার ফার্মে। তোমাকে 20-30 হাজার টাকা বেতন দিলে তোমার ফ্যামিলিটা চলবে তো?
কি বলছেন স্যার? চলবে মানে অনেক সুন্দরভাবে চলতে পারবো। 30,000 টাকা আমার স্যালারি দিবেন, এটা তো অনেক খুশির খবর। সত্যি আমি অনেক ভাগ্যবান যে আপনার মতো একটা মানুষের সাথে আমার পরিচয় হয়েছে।
আজকে থেকে তুমি আমার ফার্মের ম্যানেজার, আর তুমি ছিলে ম্যানেজার, তোমাকে ডিমোশন করে তোমাকে ফোরম্যান বানানো হলো। আজকে থেকে তুমি সুস্মিতাকে স্যার ডাকবে।
স্যার আপনি এসব কি বলছেন? ওনার জায়গায় আমি মানে ম্যানেজার পোস্টে? না স্যার, এটা আমি মেনে নিতে পারছি না। উনি এই অফিসে ফোরম্যানের দায়িত্ব পালন করবে আর আমি ম্যানেজার পোস্টে বসে সেটা দেখব? উনি তো আপনার কোম্পানিতে অনেক বছর যাবৎ চাকরি করতেছে, ওনাকে আপনি এরকম একটা পানিশমেন্ট দিয়েছেন, সেটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
আমি যেটা বলছি সেটা হবে, ঠিক আছে? ম্যানেজার সাহেব। জি স্যার। আজকের ভিতরে ওনার দায়িত্বটা বুঝিয়ে দিন। ঠিক আছে, যান, আপনার যান।
ঠিক আছে।
অনেকদিন পর একটা উপকার করতে পারলাম, সে উপকার করে আমার মনটা অনেক শান্তি পেলাম।